আর ওদিকে ডাইনি জোরে জোরে গান বাজিয়ে জঙ্গলের সবাইকে বিরক্ত করতে শুরু করলো। ওইদিকে বান্দরও ডাইনিকে অনেক খোঁজাখুঁজি করতে লাগলো। এই শিয়াল, তুই কোথায় পালাচ্ছিস? হ্যাঁ,
আর বলিস না, একটা ডাইনি ঢুকে পড়েছে জঙ্গলে। ওই ডাইনিটা গান শুনিয়ে বিরক্ত করছে, আমি ওই জঙ্গল ছেড়ে পালিয়ে যাচ্ছি রে।
দাঁড়া, ওই ডাইনির একদিন কি আমার একদিন আজকে। ডাইনি, তুই আমাকে ঠকিয়েছিস, এখন তোকে দেখাচ্ছি মজা। এক্ষুনি ওই হিরো আলমের মই মই গানটা বাজিয়ে দিচ্ছি।
মই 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 মই। ওরে বাবা রে, এই যন্ত্রণা করছে, আমাকে ছেড়ে দে, গানটা বন্ধ কর।